হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ দেখতেই পেলে সকাল সকাল তোমাদের দেখিয়ে দিলাম আজকের ওয়েদারটা, আমার গাছপালা কি কি করলাম না করলাম সবই দেখালাম। এখন চলে এলাম সরাসরি রান্নাঘরে, কি কি করবো সেটা তোমাদের একটু দেখাই। আর আজকেও একটা রেসিপি দেখাবো, তোমাদের খুব ভালো লাগবে, তা সাথে থাকো, সঙ্গে থাকো। আর এখন আমি কি করবো সেটাই তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, এখানে আছে মানে তুলসী পাতা, আদা আর মধু। এটুকু আমি থেতো করবো, করে রস বার করে আমার নাতিকে খাওয়াবো। কেননা কিছু মানে ঠান্ডা লাগার আগেই এই কাজগুলো করা ভালো, তাই না? তাহলে আর সারাক্ষণ মানে ভালো থাকবে। আর এখানে আছে দেখো কালো মেঘের পাতা, রস করি করে মাসে আমি দুবার তিনবার খাই এটা। এই যে দেখো এখন আমি খাবো, তোমাদের সেটাও আমি দেখিয়ে। এই দেখো আমি নিয়েছি, দেখতে পেলে খেয়ে নিলাম। আর কি কি খাই দেখো, আমি তো ওষুধ খাই না, তোমরা জানোই। আর এখন আমি রসটা করে নিই, করে আমি আমার নাতিকে খাওয়াই, তারপর তোমাদের সাথে আবার আসছি নতুন রেসিপির জন্য। তোমরা রেডি থাকো দেখার জন্য। এই যে রেডি, এটা দেখো খাবে কে, দেখো ঢক ঢক করে খেয়ে নেবে।
আর একটু মধু মুখে দিয়ে দেবো, ব্যাস। দেখতেই পারলে খাওয়া হয়ে গেল। এবার চলো রান্নাঘরে। বন্ধুরা চলে আসলাম একদম খাবার টেবিলে সকালবেলা। দেখো আজকে কি টিফিন খাচ্ছি। দেখো একটা ভালো সুন্দর টাসা লঙ্কা, পেঁয়াজ, আলু সিদ্ধ মাখা, আর এখানে আলু, আলুর খোসা, মানে সব কিছু দিয়ে একটা ভাজা। দেখো দারুণ হয়েছে, দারুণ। তা টিফিনটা খেয়ে নিই, অপেক্ষা করো, তোমাদের কিন্তু সাথে থাকতেই হবে। নতুন রেসিপি একটা দেখাবো, একেবারে নতুন, সাথে থাকো। বন্ধুরা চলে এলাম টিফিন খেয়ে। তোমাদের কাছে আজ একটা নতুন রেসিপি দেখাবো, সেটা বলছি। দেখো কি দেখাবো তোমাদের। এটা দেখো ইলিশ মাছ, ছোট কিন্তু ইলিশ। আমি দুদিক দিয়ে এরকম করে চিড়ে চিড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো দুটো মাছ দিয়ে আমি তোমাদের করে দেখাবো। আর আমি এখানে শুধু হলুদ ছাড়া, বুঝতে পারছো, হলুদ ছাড়া মাছটা আমি ভালো করে নুন দিয়ে মাখিয়ে নেব। ঠিক এইভাবে ভালো করে মিশিয়ে মিশিয়ে মাখিয়ে নেব। হলুদ দেবো না বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের হলুদ ছাড়াই দেখাবো, হলুদ দেওয়া হবে না। আমি এটা সাইডে রেখে আমি ঢেকে রাখবো। আর এখানে আছে দেখো কি বানাবো সেটাই তোমাদের তো এখনো বলিনি। এখানে হচ্ছে বাদাম, দেখো কাঠবাদাম ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। আমি কাঠবাদামের দুধ বার করব কি করে দেখো, এই যে মিক্সিতে আমি ভালো করে দিয়ে আমি মিক্সি করে আমি বাদামের দুধটা বার করব, করে আমি ছেঁকে নেব ভালো করে। আর এখানে হচ্ছে কাসুরি, কাসুরি মেথি, বুঝতে পারছো? কাসুরি মেথিটা আমি প্রথমে কড়াইতে ভালো করে একটু ভালো মানে কি একটু সেন্ট বেরোবে ভালো মতন, তারপরে আমি একদম শুকনো খোলায় একটু ভেজে নেব। বাদামের দুধ দিয়ে ইলিশ কাসুরি, দেখো কেমন লাগবে তোমাদের, তোমরা বুঝতে পারবে না, ধারণা করতে পারবে না, এত সুন্দর। এটা আমি ভাজা ভাজা করে নেব। আর এখানে সর্ষেটা আমি ভালো করে মিক্সি করে নেব। আর দুটো লঙ্কা দেবো, কেননা ঝাল আছে লঙ্কাগুলো। আর মাছটা আমি হলুদ ছাড়া ভেজে নেব, ঢেকে রাখি, ভালো থাকবে। আর এখানে আমি রিফাইন দিয়েই তৈরি করব, রিফাইন দিয়ে করব। আর কি কি দেব তোমাদের সেটা তো সবই দেখাবো। এটা দেখতেই পাচ্ছ কড়াইটা আমি এখন গরম হয়ে গেছে বলে তাড়াতাড়ি হয়ে গেল। এবারে আমি কাসুরিটা মানে কাসুরি মেথিটা নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেবো। তাহলে আমি মশলাগুলো করে নিই, এই বাদামের দুধটা বার করে নিই, আর এখানে মাছটা আমি ভেজে নেব। তারপর তোমাদের সামনে আবার আসছি। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, হলুদ ছাড়া হবে বন্ধুরা। এবার আমি মাছটা তুলে নেব।
ভালোভাবেই ভাজলাম লাল করে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো গ্যাসটা একটু অফ মানে কম করে দিলাম। আর এখানে হয়ে গেছে মশলাটা, লঙ্কা আর সর্ষে। আর এখানে এই যে বাদামের দুধ, বাদামের দুধটা বার করতে গিয়ে দুবার মতন ধরো মিক্সি করতে হয়েছে, একবারে তো হয় না, দুবার তিনবার মিক্সি করতে হয়, ছেঁকে ছেঁকে নেবে আবার করবে এরকম করে। আর এইটুকু আর মানে বেরিয়েছে বাদামের খোসা টোসা সব, এটা আমি ফেলে দেব। আর দুধটা দেখো কত সুন্দর হয়েছে। এবার দেখো এই তেলের মধ্যে আমি কি দেব, একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা তো আমি দিই, তোমরা জানোই সব তরকারিতে ভালো লাগে আমার খেতে। দেবো একটু কালো জিরে। সামান্য উপকরণে বন্ধুরা দারুণ একটা রেসিপি তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। বাদামের দুধ দিয়ে ইলিশ মাছ, ছোট হোক তবুও তো সেটা ইলিশ মাছ, তাই না বন্ধুরা? মশলাটা দিয়ে দিলাম। আর সর্ষে লঙ্কা যেহেতু আমি বেশি ফুটাবো না, তোমরা তো জানোই। এবার আমি এই যে দুধটা বানানো হয়েছে বাদামের, সেটা দিয়ে দেবো। ঠিক একটু রসা রসা থাকবে আর দারুণ লাগবে তোমাদের খেতে, দেখবে তোমরা খেয়ে দেখবে। আর দেবো একটু লবণ, তারপরে একটু চেখে দেখে নেবে লবণটা নুনটা মানে কতটুকু কি লাগবে না লাগবে, যদি লাগে আবার দেবে। আর দেবো এই যে একটু চিনি, চিনি তো একটু দিতেই হয়। আর এবার আমি এই লঙ্কাটা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বেশ মাছের সেন্টটা আর একটু বাড়িয়ে দেবে। ব্যাস এই উপকরণগুলো দিয়ে বুঝতেই পারছো আমি হলুদ দিইনি, দিয়ে একটু ঢেকে দেব। তারপর সাথে থাকো, কিছুক্ষণ পর আবার আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুটে অনেকটা ঝোল কমে গেছে। এইরকমই আমি একটু মাখো মাখো রাখবো। এবারে আমি এই মাছগুলো দিয়ে দেব, এই দুটো মাছই আমি দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে, আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, তোমরা এইভাবে করে খাবে, তোমাদেরও খুব ভালো লাগবে। সবসময় তো ইলিশ ভাপা, ইলিশের ঝোল, ইলিশের ঝাল, ইলিশ এই সমস্তই খাওয়া হয়, এইভাবে করে খাবে বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। এবারে আমি আর একটু ঢেকে দেবো যাতে মাছের ভিতরে যেন ঝোলগুলো ঢুকে যায়, দারুণ লাগবে খেতে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মাখা মাখা হয়েছে। দেখো ঠিক এইভাবে করবে তোমরা। তোমরা তো অনেক রকমই খেয়েছো, এইরকম একটু খেয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর ঠিক এইটুকু রসা রসা রাখবো, আবার টেনে নেবে তো মাছে, তোমরা জানো। আর কেউ স্কিপ করে দেখো না, তাহলে লাস্টে কি করব সেটাও তোমরা বুঝতে পারবে না, তাহলে রেসিপিটা তৈরি করতেও পারবে না। তা এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এবারে আমি নামিয়ে নেব, তারপরে কি করব সেটা তোমাদের দেখাবো। বন্ধুরা একবারে ফাইনালি আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বাদামের দুধ দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, দেখতেই পাচ্ছ। এবারে এই যে কাসুরি মেথিটা যে আমি একটু শুকনো খোলায় যে আমি নাড়া দিয়ে ভেজে রেখে দিয়েছি, সেটা এখন দেখো এর উপর দিয়ে আমি দিয়ে দেবো। আর দারুণ সেন্ট বেরোচ্ছে, আর দারুণ একটা মানে মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু এখন তো খেতে পারবো না, দুপুরবেলায় খাবো আমরা। দেখেছো কত সুন্দর লাগছে বলো তো, আর দারুণ হয়েছে। আর কাসুরির মেথির একটা সেন্টও আলাদা, তারপর বাদামের দুধ সেটাও আলাদা, আর সর্ষে লঙ্কা কাঁচা লঙ্কা পুরো হলুদ ছাড়া, দেখতেই পাচ্ছ হলুদ ছাড়া। এইভাবে তোমরা করে খাও বন্ধুরা, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি তোমাদের খুব ভালো লাগবে। আমরা তো সর্ষে ঝাল টাল সব রকমই খাই, তাই না বন্ধুরা? একবার আমার কথা মনে করে তোমরা এইভাবে করে করো এই রেসিপিটা, এইভাবে ঠিক এইভাবে সামান্য একটু উপকরণ দিয়ে, দেখতেই পারলে তো সেরকম কিছুই দিইনি, সামান্য কিছু উপকরণ দিয়ে তোমাদের এই রেসিপিটা যে আমি দেখালাম, দেখো কত সুন্দর হয়েছে। দেখো আমি তো দুটো মাছ দিয়ে দেখালাম, কিন্তু তোমরা যে যটা মাছ নিয়ে করতে পারো, কিংবা মাছগুলো তো আমি বড় বড়ই রাখলাম, বড় বড় খাবো বলে, আর তোমরা কেটেও নিতে পারো, কোনো ব্যাপার নয়। এই ধরনের মাছ নেবে, এইগুলো বলে খোকা ইলিশ, ইলিশ তো তাই না, নামটা যেকালে ইলিশ তাহলে ইলিশই, ছোট হোক আর বড় হোক। তা এরকম করে তোমরা করবে। আর সকাল থেকে তোমাদের আমি কিন্তু সব কিছুই দেখালাম, অনেক দিন আমি প্রাকৃতিক দৃশ্য কিছুই দেখাতে পারছিলাম না, খুব অসুবিধা হচ্ছিল, সকাল সকাল ডিউটি টিউটি থাকে তো হয়ে ওঠে না। তা আজকে তোমাদের দেখালাম সকালের যা যা করলাম। আর গাছে আমার দুটো পেঁপে হয়েছে, তোমাদের ওই গাছটা দেখিয়েছিলাম, খুব ছোট, কিন্তু এবারে পেঁপে হয়েছে দুটো, সে দুটোও দেখালাম তোমাদের। তারপরে যা যা করলাম আর কি সবই তোমাদের দেখালাম। তারপর কাজকর্ম যেটুকু যা পারলাম দেখাতে মানে আমার সুবিধা পেয়েছি আজকে, তোমাদের দেখিয়ে নিলাম। আর এখানে এখন আমি করব এই যে মাজা ঘষাগুলো করব, মোছা ধোয়াগুলো করব এখন, দেখতেই পাচ্ছ সব জড়ো হয়ে রয়েছে, এইগুলো করব, গ্যাস মুছবো। আর নতুন বন্ধু যারা আছো এখনও আমার ভিডিওটাকে তোমরা দেখোনি, তা তোমরা দেখো, দেখে তোমাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেভাবে আমায় ভালোবাসছো, কমেন্ট করছো, তোমরা এইভাবেই আমাকে একটু কমেন্ট করে জানিও তোমরা আর কি কি দেখতে চাও, কী ধরনের ভিডিও করতে মানে আমাকে বলো, আমি সেটা চেষ্টা করব। আমার আয়ত্তে যতটুকু থাকবে আমি তোমাদের চেষ্টা করব। তা আজকের মতন টাটা, সবাই ভালো থাকো। আবার কালকে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা, সবাই ভালো থাকো। বারবার বলছি, সবাই ভালো থাকো, খুশি থাকো, আনন্দে থাকো।